আমরা আসছি সুনামগঞ্জ জেলার সদর উপজেলার কামারগাঁও গ্রামে। এখানে ইউনাইটেড সিডের একটা বাঁধাকপি দিয়েছিলাম আমরা, উইন্টার সিক্সটি ফাইভ। চাষি ভাই তার পরিচয় দিয়ে কপি কাটবে, আপনারা দেখেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আমিনুল ইসলাম বিজয়। তো আমি এই কামারগাঁও গ্রামের একজন নতুন কৃষক ধরতে গেলে। তো আমি ইউনাইটেড সিডের এই বীজটা দিয়ে খুব বাঁধাকপি করছি, খুব winter sixty winter sixty five এই জাতটা খুব ভালো একটা জাত।
উইন্টার জাতের নাম কি? Winter sixty five, sixty five.
তো ওই জাতের বাঁধাকপি আমি করছি। তো আপনারা তো দেখতে,
আচ্ছা, আপনি যতটুকু জমি লাগাইছেন, আপনি কি মনে হচ্ছে এই কপিটা কেমন?
হ্যাঁ, কপিটা মোটামুটি অনেকটাই ভালো। আমি একটা কপি একা একা দেখাইতেছি,
আপনি তো অনেক দিন হলে কপি করেন, তে কি মনে হয় যে এই জাতটা কেমন মনে হচ্ছে যে অন্য অন্য এটার কেমন ওজন হতে পারে, কেমন আপনার আইডিয়াতে কি বোঝা যাচ্ছে?
সাড়ে তিন থেকে চার কেজি।
আচ্ছা, চার কেজি হবে। আপনার ওভারেজ মানে ফলের কালারটা কেমন মনে হচ্ছে, বা বাজারে গেলে কেমন বিক্রি করতে পারছেন? আপনি তো দেখলাম আজকে এক ভ্যান কাটছেন অলরেডি, কেমন বোঝা যাচ্ছে?
জি না, মান খুব ভালো আছে কপিটার, কারণ কালারটা খুব সুন্দর আসছে,
ভিতরে কি ফাঁপা আছে নাকি? ভিতরে ফাঁপা বোঝা যায়?
টাইট আছে, হুম, হেভি টাইট।
টাইট আছে না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।